শুধু চাই তোমাকে। I love you Hero Alom.
আহ কি শান্তি চুমাটা গো।
এই চুমার জন্য।
Alam Hero Alom, দেখো তোমাকে অনেকেই অনেক রকম ভাবে, কেউ ভালো মনে করে, কেউ খারাপ মনে করে, অনেকে আছে তোমাকে ঘৃণাও করে, ঠিক আছে? কিন্তু আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। আমি এই যে তোমার কাছে এসেছি, তুমি আমার কাছেই থাকবা, বুঝতে পেরেছো? হাজার হাজার মনি তোমার জীবনে আসবে আর চলে যাবে, কিন্তু আমি অন্তরা ইসলাম সব সময় তোমার হাতটা শক্ত করে ধরে রাখবো। হয়তোবা অনেকেই কুটনাকুটি করতে পারে, সামনে তো অনেকেই অনেক কিছু আছে, ওগুলো তাকাইও না, তুমি আমার দিকে ঘোরো এবং আমার ভালোবাসাটা অ্যাকসেপ্ট করে নাও।
পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, আমি জ্ঞান হারাবো মরে যাব, তোমাদের তাপে আমি দেশ ছাড়বো।
মারা যাও তখন আমার কি হবে? তুমি তো আমার পুরো কথাটাই শুনলো না।
আমি মারা গেলে তোমার জন্য একটা বয়ফ্রেন্ড আগে থেকে রেডি রাখবা।
না, আমার আমার কাউকে চাই না, আমি চাই না, এটাও চাই না যে কোনো শকুনের নজর তোমার দিকে পড়ুক। আমি শুধু চাই তোমাকে। I love you Hero Alom.
আহ কি শান্তি চুমাটা গো।
এই চুমার জন্য।